ময়মনসিংহের মুক্তাগাছায় ৯ বছরের শিশুকে ধর্ষণের ঘটনায় ধর্ষণকারী দুলাল মিয়া নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। উপজেলার লেংরার বাজার এলাকায় প্রত্যন্ত গ্রামে তার আত্মীয়ের বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ। ধর্ষিত শিশুটি স্থানীয় একটি মাদ্রাসার ছাত্রী। বুধবার দুপুরে ধর্ষক দুলালকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে শিশু ধর্ষণের মতো জঘন্য অপরাধে ক্ষুব্ধ হয়ে ধর্ষক দুলালের বসতবাড়ি ভাঙচুর করে আগুন লাগিয়ে দিয়েছে স্থানীয় গ্রামবাসীরা। রাতভর ধর্ষণের ফলে অসুস্থ হয়ে পড়ায় ভিকটিমকে উদ্ধার করে চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন। এর আগে মঙ্গলবার রাতে ভিকটিমের ভাই বাদী হয়ে মুক্তাগাছা থানায় মামলা দায়ের করেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, উপজেলার মন্নেস আলীর ছেলে দুলাল মিয়া তার পাশের বাড়ির ৯ বছর বয়সী শিশুকে ঈদের দিন বিকেলে বেড়াতে নিয়ে যাওয়ার কথা বলে নিজের শিশু মেয়েকে দিয়ে ডেকে আনে। ফুসলিয়ে নিজের মেয়ে সহ ওই শিশুকে নিয়ে ঈদের দিন সোমবার বিকেলে তার শ্বশুর বাড়িতে যায়। পরে নিজের মেয়েকে শ্বশুর বাড়িতে রেখে ওই শিশুকে অন্যত্র নিয়ে রাতভর ধর্ষণ করে। এরপর সকালে ওই মেয়েটিকে একটি ভ্যানে করে অসুস্থ অবস্থায় তার বাড়িতে পৌঁছে দেয়।
স্বল্প মূল্যে চিকিৎসা সেবা আল খিদমা হাসপাতালের ব্যতিক্রমী উদ্যোগ। মানসম্মত চিকিৎসা এখন হাতের নাগালে। ময়মনসিংহ মুক্তাগাছা আল খিদমা হাসপাতালে মাত্র ১০০ টাকায় যে কোনো রোগের আউটডোর চিকিৎসা সেবা দিচ্ছে। কম খরচে উন্নত চিকিৎসা পেতে এখন আর দুশ্চিন্তা নয়। এখনই যেতে পারেন আল খিদমা হাসপাতালে।
দুলাল তাকে রাতভর ধর্ষণ করেছে বলে অসুস্থ শিশুটি তার পরিবারকে জানায়। এ সময় পরিবারের লোকজন দুলালকে আটক করতে গেলে দুলাল পালিয়ে যায়। পরে পুলিশ গিয়ে ভিকটিমকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। বর্তমানে শিশুটি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের লেবার ওয়ার্ডে ভর্তি আছেন। হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার মাইনুদ্দিন জানান, শিশুটির অবস্থা স্থিতিশীল রয়েছে। এদিকে মঙ্গলবার রাতে মামলা হলে বুধবার দুপুরে ধর্ষক দুলালকে গ্রেফতার করেছে পুলিশ। পরে উত্তেজিত এলাকাবাসী ধর্ষকের বাড়ি ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয়। ভিকটিমের বড় বোন জানান, দুলাল ঈদের দিন বিকেলে তার নিজের মেয়ে সহ ভিকটিম শিশুকে নিয়ে তার শ্বশুর বাড়ি নিয়ে যায়। পরে সারা রাত আমরা আমাদের বোনের কোনো সন্ধান পাইনি। মঙ্গলবার সকালে দুলাল আমার বোনকে নিয়ে আসে। তখন আমরা দেখি আমার বোন খুবই অসুস্থ। পরে সে জানায় দুলাল তাকে ধর্ষণ করে। এ সময় আমার ভাইয়েরা দুলালকে ধরতে গেলে আতিক আর মজিদ দুলালকে সরিয়ে দেয়। বিষয়টি দেখছি বলে মজিদ আমার ভাইদের উল্টো সেখান থেকে সরিয়ে দেয়। পরে পুলিশে খবর দিলে পুলিশ এসে মজিদকে ধরে নিয়ে যায়। মুক্তাগাছা থানার ওসি কামাল হোসেন জানান, মুক্তাগাছার লেংরার বাজার এলাকার প্রত্যন্ত গ্রামে তার আত্মীয়র বাড়ি থেকে ধর্ষক দুলাল মিয়াকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার পর থেকে সে আত্মগোপনে ছিল।
এদিকে ধর্ষণের ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে গিয়ে মূল অভিযুক্তকে পালিয়ে যেতে সহযোগিতা করায় মজিদ নামের একজনকে আটক করা হয়। স্থানীয়দের দাবি, শিশু ধর্ষণের মতো এই ঘৃণ্য অপরাধের সর্বোচ্চ শাস্তি না হলে সমাজে এই ধরনের অপরাধ আরও বৃদ্ধি পাবে। তাই তারা গ্রেফতারকৃত আসামি দুলালের সর্বোচ্চ শাস্তি দাবি করেন।